আসসালামু আলাইকুম, welcome to Triple E by Robiul. আজকে চলে আসলাম আমাদের নতুন একটি প্রজেক্টে। এখানে SDB বক্সের কানেকশন করব। আমরা এখানে সিঙ্গেল দশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ইউজ করেছি এবং একটা আরসিডি এবং একটা ডিবি সার্কিট ইউজ করেছি। আরসিডিটাও তেষট্টি অ্যাম্পিয়ার এবং ডিবিটাও ডিবিটাও তেষট্টি অ্যাম্পিয়ার। আমরা প্রথমত আইপিএস এর যে তারটা আছে ওটা জয়েন দিয়ে নিয়েছি, আর নিউট্রাল যে কানেকশন ওটা সবগুলো জাম্পার করে এখন যে পয়েন্টের যে পাওয়ারের যে তারটা আছে ওইটা সার্কিটের মধ্যে কানেকশন করতেছি। এই SDB বক্সের সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে পরে আমাদের চ্যানেলে পূর্ণ সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন এবং আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যেন তারাও এই কাজগুলা শিখতে পারে। প্রতিটা তার কানেকশনের পর এটা সুন্দরভাবে শার্ট করে দিতে হবে, যেন তারগুলো এলোমেলো এলোমেলোভাবে পড়ে না থাকে। আর আমার চ্যানেলে ইলেকট্রিক এবং স্যানিটারি স্যানিটারি কাজের ভিডিও রেগুলার দেওয়া হয়। তারগুলো সুন্দরভাবে গুছিয়ে দিবেন, যেন এলোমেলোভাবে পড়ে না থাকে। আমরা এখানে মেন মিটার থেকে যে তারটা আসছে সেটা ইউজ করছি four four point five R M এবং এসি যে তারটা ওটা থ্রি আর এম ইউজ করছি এবং পাওয়ারের যে তার অর্থাৎ সার্কিট ব্রেকার হতে সুইচ বোর্ড পর্যন্ত যে তার তারটা যাবে সেটা হচ্ছে two point zero R M এবং লাইট এবং ফ্যানের জন্য one point three R M তার ইউজ করছি এবং আর এই যে তারটা আছে ওটা ওয়ান পয়েন্ট জিরো এবং আইপিএস এর যে তারটা ওটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এরকম ইলেকট্রিক কাজের আরও নিত্য নতুন ভিডিও বা কাজ এরকম কাজ আরও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পরবর্তীতে এরকম আরও ভিডিও দেওয়া হবে এবং আপনাদেরকে আরও ভালোভাবে কাজগুলো বুঝিয়ে বোঝা বুঝিয়ে দেওয়া হবে, যেন আপনারা আমার ভিডিও দেখে একটু হলেও উপকৃত হন। এবং আমার এই ভিডিওটা আপনাদের কতটুকু শিক্ষণীয়, তা কতটুকু শিখতে পারছেন অবশ্যই আমাকে জানাবেন। এবং এই কাজ সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।